আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সৌদি আরবের রিয়াদের নাদিম থেকে আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর সৌদি আরবের বিষয়ে একটা কথা আমি বলতে চাই আপনাদেরকে। গতকালকে একজন আমাকে ফোন দিয়েছিল বাতা থেকে, বলল যে সৌদি আরবে সৌদিরা যদি বলে যে তুই আমার ছেলে বা তুই আমার বাপ, তাও নাকি তারা বিশ্বাস করা যায় না। এই কারণে বিশ্বাস করা যায় না যে এরা হলো বর্তমানে ব্যবসায়ী হয়ে গেছে, প্রচুর পরিমাণে টাকা আর লোভ এদের ভিতরে কাজ করে। তো যে ভাইয়ের গল্পটা আমি যে আমাকে বললো ফোন করে গত পরশু দিন, যে এই দেশে উনি 7 বছর থাকে, ওনার একটা প্রাইভেট কার ছিল টয়োটা, একটা মোটরসাইকেল ছিল। উনি মাঝে মাঝে ওই যে তলবের কাজ করতো ফুড ডেলিভারির, এবং ট্যাক্সিও চালাইতো। তো যার আন্ডারে উনি ছিল, ভিসা নিয়েছিল, ফ্রি ভিসা, তার সাথে কোনো একটা কারণে মতের অমিল বা কথাবার্তা না মিলার কারণে কিন্তু 15,000 রিয়ালের একটা মামলা দিছে ওই বাঙালি ভাইরে, এবং ওনার যে প্রাইভেট কার ছিল সেই প্রাইভেট কার, মোটরসাইকেল সবগুলো রেখে দিয়েছে। দেখেন এই যে ক্ষতিটা হলো ওই ছেলেটার, যার কারণে ওই ছেলেটা আমাকে ফোন করে বলল যে ভাই সৌদিদের অবস্থা হচ্ছে বর্তমানে এই, এদেরকে বিশ্বাস কোনোভাবেই করা যায় না। টাকা দিলে আপনি আসেন, টাকা না দিলে কোনোভাবে মতের অমিল হইলে বা টাকা না দিলে ঠিক মতো, ওদের যদি টাকার চাহিদা বেড়ে যায়, আর ধরেন আপনি ফায়দা দিবেন 5,000, বছরে 6,000, হঠাৎ করে তো আপনি যদি ফায়দা কখনো আপনার কাছে একটু বেশি চায় বা কোনো কারণে যেটা ঝামেলা হচ্ছে, মনে হচ্ছে যে কপিলের উপরে চলে যাচ্ছে, অনেক ক্ষেত্রেই কিন্তু সে কপিলটা এইরকম ঝামেলাগুলো করে। তো ওনাকে 15,000 রিয়ালের মামলা দিয়ে ওনার গাড়ি মোটরসাইকেল দুইটা রেখে দিছে। এখন এই মামলা শেষ না হওয়া পর্যন্ত, কপিলকে এই 15,000 রিয়াল না দেওয়া পর্যন্ত কিন্তু সে আর দেশে যেতে পারবে না। তো আপনারা যারা যারা ফ্রি ভিসায় কাজ করেন বা যারা নতুন সৌদি আরব আসবেন, অনেক কিছু বুঝে শুনে তারপরে আসবেন। বিশেষ করে বর্তমানে তো ভিসার ব্যবসা প্রচুর পরিমাণে চলতেছে ভাই, এগুলো দেখে শুনে বুঝে কাজ দিতে পারবে এরকম লোক ধরে তারপরে বিদেশে আসবেন। আর ভাষা না জানা পর্যন্ত, ভাষা শেখা না পর্যন্ত আপনি কোনো একটা কোম্পানিতে কাজ করার চেষ্টা করবেন, সেটা আপনি বৈধ হোক অবৈধ হোক, কোম্পানি থেকে কাজ করার চেষ্টা করবেন। যখন পুরোপুরি ভাষা শিখে যাবেন তখন আপনি ফ্রি ভিসা হয়ে আপনি কাজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, একটু ইনফরমেশন দিলাম। এই গল্পটা খুবই মর্মান্তিক আমার কাছে লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।